নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখুন গাছ থেকে টাটকা আম 5টা পাড়ে নিলাম, একটা গোপাল ভোগ আম। এই দেখুন একদম টাটকা, আঠা পড়ছে। আমি এটা মিষ্টি আচার বানানোর জন্য। আর এই চারটা হচ্ছে লক্ষণ ভোগ। দেখুন, সবার প্রথমে আমটা আমি ছিলে নেব। এই 5টা আমে কিন্তু 1 কিলো। বন্ধুরা, আম আমি সব ছিলে নিচ্ছি। এই যে আমটা কেটে নিচ্ছি। দেখুন আঠিটা কত শক্ত হয়েছে। আচারের আম কাটতে কিন্তু খুব কষ্ট, সহজ না। মনে করবেন যে আচার বানাতো খুব সহজ, কিন্তু খুব খাটনি। দেখুন আমটাকে আমি কত কষ্ট করে কাটছি। দেখুন একদম পুরো হয়ে গেছে আম, পাকার সময় হয়ে গেছে। বন্ধুরা এই দেখুন, এই সাদা অংশটা টেনে এটাকে বার করে দিতে হবে আমের, তাহলে আমটা ভালো হবে। এই দেখুন সাদা অংশটা, এটাকে তুলে নিতে হবে। এটা কিন্তু ভালো না। এই দেখুন কেটে আমি জলে দিয়ে দিচ্ছি এটাও। এই যে বন্ধুরা, আমি সব আমগুলো এক এক করে কেটে নিলাম, এটা মিষ্টি আচারের জন্য। আর আমের সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। যারা বড় খাবেন বড় কাটবেন, যারা ছোট পছন্দ করে ছোট সাইজের কাটে নেবেন। আপনারা নিজ নিজ পছন্দ করে কেটে নেবেন। এই যে বন্ধুরা, আমটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই যে ছেঁকে নিচ্ছি একটা গামলার মধ্যে। এই জলগুলো ভালো করে ঝরাই নিতে হবে, নিয়ে রোদে শুকাই নেব। এই যে আমি সব আমগুলো ছেঁকে নিলাম। দেখুন জলগুলো এখন সব পড়ে যাবে, ঝরাই তারপরে নেড়ে দেবো আমি। আমটা আমি রোদে নিয়ে চলে এসেছি, আমটা নেড়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি মিষ্টি আচারের জন্য যে আমগুলো কেটে দিয়েছিলাম ছিলে পরিষ্কার করে, এই দেখুন এই আমগুলো শুকিয়ে গেছে ভালো করে। বিকেল, এই দেখুন রোদ চলে গেছে, বিকেলও হয়ে গেছে। আমি আমগুলো একটা জায়গাতে উঠিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, সকালে যে আমটা আমি ছিলে যে রোদে দিয়েছিলাম, শুকিয়ে নিলাম সারাদিন রোদে নিয়ে, এই আমটা আমি এখন কড়াইয়ে ঢেলে দিচ্ছি। এইবার আমি সব আমগুলো আমি এক এক করে সব ঢেলে দিলাম। এখানে 1 কিলো আম আছে। আমি ওই জন্য বাজার থেকে আমি 1 কিলোই চিনি নিয়ে এসেছি। 1 কিলো আম 1 কিলো চিনিই লাগবে। যদি 2 কিলো আপনারা আম দেন তাহলে 2 কিলো চিনি লাগবে। আমি বাজার থেকে 1 কিলো নিয়ে এসে আমি 1 কিলো চিনিটাই ঢেলে দিচ্ছি। দেখুন এই মিষ্টি আচারটা 1 কিলো আম 1 কিলো চিনি একদম পরিমাণ ঠিক। 2 কিলো আম দেবেন, 2 কিলো চিনি লাগবে। যতটা করবেন ততটাই পরিমাণ একই রকম দিতে হবে। কড়াইতে আমি 1 কিলো আম 1 কিলো চিনি ঢেলে দিলাম। 2 কিলো যদি আম হয় 2 কিলো চিনি দিতে হবে। বন্ধুরা, চিনিটা দিলে কম দিলে কি হয়, মিষ্টিটা কম হবে, তবে আমটা টক হবে বেশি, খেতে ভালো লাগে না। ওই জন্য পরিমাণটা ঠিক। তবে একটা জিনিস কি, যাদের সুগার আছে তারা একটু চিনিটা কম দেবে। বন্ধুরা, আমি হাত ধুয়ে নিয়েছি, হাত ধুয়ে ভালো করে মুছে শুকনো কাপড়ে একদম শুকিয়ে নিয়েছি হাতটা। এবার আমি শুকনো হাতে আমটা চিনিটা ভালো করে মেখে নেব। আপনারা যদি ভিজা হাতে এর মধ্যে হাত দেবেন কি একটু জল দেবেন, তাহলে কি হবে, আচারটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থেকে। আর শুকনো হাতে করলে কি হয়, আচারটা নষ্ট হবে না, দীর্ঘদিন থেকে যাবে, অনেক দিন অনেক দিন যাবৎ খেতে পারবেন এই আচারটা। এটা এবার আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। বন্ধুরা, এই মিষ্টি আচারের জন্য আমি একটা মশলা করে নিচ্ছি। তার জন্য এই দেখুন, সঙ্গে নিয়েছি মহরি, একটু নিয়েছি এটা মেথি, এটা জোয়ান, কালো জিরা, জিরা, দুটো শুকনো লঙ্কা। আমি শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিয়ে আমি শিলপাটায় গুঁড়ো করে নেব, নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে। শুকনো খোলায় আমি মশলাগুলো সবগুলো একসঙ্গে ভেজে নেব। এই যে মশলা থেকে দেখুন আমি ভাজছি, একটা সুগন্ধ বেরিয়ে যাবে, বের হচ্ছে, তখনই আমি নামাই নেব। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এর বেশি ভাজবো না, কালো হয়ে যাবে, তাহলে ভালো লাগবে না। দেখুন আমি এখন সবগুলো ঢেলে নিচ্ছি। এটা আমি শিলনোড়ায় বেটে নেব। বন্ধুরা, এই যে কড়াই আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, এই এখন নাড়চাড় করছি। নাড়চাড় করে আমি শুকনো মহরি একটু এর মধ্যে ছিটিয়ে দেব। আপনারা চাইলে ভাজাও দিতে পারেন, কাঁচাও দিলে কোনো অসুবিধা নেই। এই যে কাঁচাটাও আমি ছিটে দিলাম উপর থেকে। এটার একটা খুব সুন্দর গন্ধ বের হবে মহরির। দেখুন আমার চিনিটা গলতে শুরু হয়ে গেছে। এই চিনির উপরেই এই মিষ্টি আচারটা তৈরি হয়ে যাবে। জল দিলে 10-12 দিনের বেশি রাখা যাবে না। জল ছাড়া করলে আপনারা মাসের পর মাস, 6 মাস পর্যন্তও খেতে পারবেন এই মিষ্টি আচারটা। আবার ভালো মতো ঠিক ভালো কাপড় চোপড়ে যদি গায়ে থাকেন তাহলে একদম 1 বছর থেকে যাবে এই মিষ্টি আচার। পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন চিনিটা আমার কত সুন্দর আস্তে আস্তে গলছে। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম।
আমি এক চিমটি হলুদ দিয়ে দিলাম কালারটার জন্য, না দিলেও হয়, কিন্তু এক চিমটি হলুদ দিলে কি হয়, কালারটা সুন্দর আসে। ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব লবণ হলুদ। কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার মিষ্টি আচারটা। আমটাও খুব সুন্দর একদম গলে গেছে। দেখুন কত সুন্দর রসগোল্লার মতো। এখন আমি ভেজে রাখা মশলার গুঁড়োটা দিয়ে দেবো। যে মশলাটা আমি শুকনো খোলায় ভেজেছি সেই মশলাটা এখন আমি দিয়ে দেব, উপর থেকে ছিটিয়ে দেব। আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন আমার মিষ্টির আচারটা কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর কালার এসছে বন্ধুরা, একদম সেই লাগছে। বন্ধুরা, এইবার আমি আপনাদের একটা প্লেটে তুলে আমি দেখাই দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, শিরাটা আমি দিয়ে দিচ্ছি কত সুন্দর করে, দেখতেও কি ভালো লাগছে। এই শিরাটা রুটির সঙ্গে খেতে এত ভালো লাগে। মুখ দিয়ে বলে দিই। বন্ধুরা দেখুন আমার মিষ্টি আচারটা আমের কীরকম হয়েছে, অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দেবেন। আপনারাও কীরকম মিষ্টি আচার করেন খান, আমাকেও কমেন্টে জানিয়ে দেবেন অবশ্যই। আর আমার এই আচারটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন।